হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমি পিঙ্কি, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আবার ব্লগটা শুরু করছি। তো আমি দুপুর থেকে শুরু করছি ব্লগটা, এখন 1টা বেজে গেছে, ঠিক আছে? তো আমি 1টা থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা ধরে নাও 1টা থেকে ভিডিওটা শুরু হচ্ছে। তো আমি রান্নাঘরে এসে গেছি, আমার রান্নাঘরে অনেকটা কাজ কমপ্লিটও হয়ে গেছে। আমি ক্যামেরা অন করতে ভুলেই গেছিলাম। ঠিক আছে বাবা? আর এদিকে দেখো অর্জুন কি করছে, দুষ্টুমি করছে। তো এইখানটা করে আমাকে রান্নাঘর থেকে বাইরে বেরাতে দেবে না, ওই জন্য ও গার্ড দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, ওর কথা বাদ দিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও, আমি কি রান্না করছি সেটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। তো বন্ধুরা এই দেখো, আমি এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। তো আজকে আমি গুঁড়ো লঙ্কা দেবো না, গুঁড়ো লঙ্কা ছাড়া রান্না করছি, কাঁচা লঙ্কা বেটে রান্না করছি। কিন্তু দেখো কালারটা কি সুন্দর এসছে, মনে হচ্ছে গুঁড়ো লঙ্কার কালার। তো যাই হোক, এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি আর রসুনটা দিয়ে নিই, ঠিক আছে? আর এখানে আমি আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কি হচ্ছে? দাঁড়া বাবু আসছি। তো যা বাবা, আলুটা পড়ে গেল। হ্যাঁ বাবা, তো এই দেখো কি, আচ্ছা খুব ভালো কাজ করেছে। তো আমি এদিকে মশলাটা কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে, আর দেখো এখানে মাছ, কালকে রাতে মাছ ভেজেছি, এই কালকে মাছ বিকালে মাছটা ভেজে রেখেছিলাম, তো আবার একবার ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তো এটা দিয়ে দেবো। আর এটা বৌদি এঁচোড়ের তরকারি দিয়েছে, তো দুপুরে হয়ে যাবে, আর কিছু করতে লাগবে না। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, অর্জুন কি করেছে, বিছানাটার অবস্থা সকালবেলায় আমি গুছিয়েছি, আর দেখো সমস্ত খেলনাগুলি ছড়িয়েছে, আর দেখো কোথায় উঠে দাঁড়িয়েছে, দেখেছো? ও এই করে, এক্ষুনি স্নান করালাম ওকে। আর এই দেখো ফোনটা পড়ে রয়েছে। তো যাই হোক, এখন আমাকে এগুলো সব গোছাতে হবে, তো একটু পরে গোছাবো। তো আমি একটু পরে গোছাবো, আমি অর্জুনকে খাইয়ে নিই, তারপরে গোছাবো, ঠিক আছে? আর কি বলো তো, ভালো লাগছে না, মানে আজকে কিন্তু গরম নেই, কালকে যেহেতু মানে বৃষ্টিটা খুব ভালো হয়েছে, হাওয়া দিয়েছে, কিন্তু প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, যেটা আমার ভীষণ ভয় লাগে। আর কালকে কিছুতে জানলা খুলতে দিচ্ছিল না অর্জুন, কিছুতেই খুলতে দিচ্ছিল না। তো যাই হোক, বাবু ওরকম করিস না শোনা, কথা বলছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার মাছের ঝোলটা হয়ে গেছে, দেখিয়ে দিই, চলো। তো দেখো মাছের ঝোল আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি একদম গুঁড়ো লঙ্কা দিইনি, কিন্তু গুঁড়ো লঙ্কা ছাড়া একদম কাঁচা লঙ্কা বেটে, জিরে আদা বেটে, রসুনও দিইনি, আর এলাচ দিয়েছি একটু লাস্টে, খুব ভালো লাগে। তো এটা কালকের মাছ, তাই একটু গায়ে গায়ে রেখেছি, একদম ঝোল করিনি। আর একদম শুকিয়ে দিলে খেতেও মুশকিল, ডাল টাল কিছু করিনি, ঠিক আছে। তো হয়ে গেছে আমার এদিকে মাছের ঝোল, আর এদিকে আমি গরম জল বসিয়েছি, দুটো চাদর কাচবো, ঠিক আছে। তো চলো অর্জুনকে খাওয়া দাওয়া করিয়ে নিই, খাওয়া দাওয়া করি আবার তোমাদের সঙ্গে ফিরছি। তো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলো ওকে দুধ সয়াবিন করে খাইয়ে নিই, ঠিক আছে? তারপর তোমাদের সঙ্গে আবার আসছি।
তো এখানে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। তো এইদিকে ভাতও হয়ে গেছে, তোমাদেরকে দেখা। আর অর্জুনকে খাওয়াতেও বসে গেছি। দেখো অর্জুন খেতে বসে কি কত ঢং করছে, একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, তারপরে তোমাদের মোবাইলটা ঘুরে যাচ্ছে। আর আমি বলছি বাবু দেখ ঘোড়া দেখাচ্ছে, বাবু দেখ বাঘ দেখাচ্ছে, আর উনি ছুটে ছুটে আসছে, একবার করে ওকে খাইয়ে দিচ্ছি। তো বাচ্চাদেরকে তো এইভাবেই খাওয়াতে হয়, তো আমি এইভাবেই ওকে খাওয়াই। তো মোবাইলটা দিয়ে দিই, মোবাইল চলছে, ও এদিক ওদিক করছে। ওর মানে প্রত্যেকদিন কি করতে হয় জানো, ওর পেছনে দৌড়াদৌড়ি করতে হয়, ঘর ও ঘরে ঘর ও ঘর, ও লুকিয়ে যায়, এদিক চলে যায় ওদিক চলে যায়। তা আজকে আমি ওকে বলছি না তুই এক কাজ কর, তুই এখানে আয় বাবু, এখানে এখানে দেখবো। মানে ওর যেহেতু রোজ রোজ না মানে আর কি এরকম করে আর কি খেয়ে অভ্যাস হয়ে গেছে, ওর পেছনে পেছনে দৌড়াবো, এই পাখি দেখাবো, এই দেখ বাবু দেখ গাছে কলা হয়েছে দেখ, ও বললো কলা খাবো, এরকম করে করে আর কি খাওয়াই। তো যাই হোক, পুরো ভাতটা তো খেলো না, একটুখানি খেলো আর বাকিটা ফেলে দিতে হলো। তো খাওয়ার প্রতি এখন খুবই অরুচি হয়ে গেছে, কারণ সর্দি হয়েছিল তো, সর্দি হওয়ার পর থেকে ওর খাওয়াটা অনেকটা কমে গেছে, বড্ড রোগা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আগের চেহারা আর এখনের চেহারার মধ্যে অনেক পার্থক্য আছে। কিছুই খায় না, দুধ গোলাবো, দুধ একটুখানি খাবে আর খাবে না। আর খাওয়াবো কি করে বলো, এখন তো আর সেই ছোট্ট বাচ্চাতে নেই যে গদলে করে ওকে জোর জবরদস্তি খাওয়াবো, তো সেটা খাওয়ানো যায় না। তো ওকে মুখে দিলেই থু থু করে ফেলে দেয়। তো যাই হোক, ওকে খাইয়ে দিলাম, ও খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে নিয়েছে। তো মাছ খেতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের গলার মধ্যে কাঁটা বেঁধে গেছে। এবার কাঁটা বেঁধে গেছে, অস্থির অস্থির করছে। এবার আমি বলছি শুকনো ভাত খাবো, বলছে তুমি দাও, এনে দাও বলে আমি ওকে খাইয়ে দিলাম। তা ওকে একটু জলও খাইয়ে দিলাম। তো বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো অর্জুনকে ভাত খাইয়ে দিয়েছি, আবার ভাত মাছ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর এদিকে আমি বিস্কুট আর চা নিয়ে বসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের ঘরে না আলোটা না বড্ড কম, সেই জন্য আর কি বেশি একটা আলো দেখাচ্ছে না। তো এই দেখো আমি বিস্কুট আর চা নিয়ে বসে পড়েছি। চা আর বিস্কুট খাই তো, তাই বিস্কুটের পরিমাণটা একটু বেশি খাই, যেহেতু মুড়িটা খাই না, খুব কম খাই। আর এই বিস্কুটটা আমার খুব প্রিয় বিস্কুট। দেখো এই বিস্কুটটার মধ্যে না জোয়ান আছে, আর জোয়ানটা যখন মুখে পড়ে হেভি সুন্দর লাগে। তো খাওয়া দাওয়া করার পর অর্জুনকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে। তো এই দেখো কত বাজার, টাটকা টাটকা বাজার, এত সুন্দর। তো আমি অনেক বাজার করে নিলাম, অনেক কিছুই বাজার করে নিলাম। দেখো নিয়ে চলেও এলাম, আলু, পেঁয়াজ, লঙ্কা, গাজর, আম, পেয়ারা, সরি আম, পেয়ারা, শাক, ঝিঙে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো একবার। আমি গুছিয়ে নিই ততক্ষণে বাজারগুলিকে ঝট করে আমি গুছিয়ে নিই। তা আলুটা আলুর জায়গায় রেখে দিলাম, আমি জায়গাটা ধুয়েই রেখেছিলাম, তা আলুটা আলুর জায়গায় রেখে দিলাম। সংসারের কাজ না, সত্যি কথা বলতে মনে হয় জানি সংসার চালানোর কি জিনিস, কিন্তু যারা সংসার করে, যারা যারা একার সংসার তাদের কথা বলছি, প্রচন্ড কাজ, প্রচুর কাজ। কি বলতো, যায় যায় থাকলাম মিলেমিশে করে নিলাম, কিন্তু এখানে যেহেতু একা রয়েছি সে কারণে সব কাজটা আমাকে একাই করতে হয়, মানে একার চাপটাও একা পড়ে যায়। তো যাই হোক করতে হবে, এসেছি যেখানে থাকছি যেখানে আর খাচ্ছি যেখানে, করতে তো হবেই। তো আমি বাজারে চলে গেলাম, যেহেতু আমার বরকে দিয়ে বাজার হয় না, সত্যি কথা বলতে আমার বর বাজার দোকান একদম করতে পারে না। যদি ওকে আমি তিনটে জিনিস আনতে বলি তো একটা জিনিস আনবে, দুটো জিনিস ভুলে যাবে, এরকম। এদিকে আমি বাজারগুলি গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ পেঁয়াজের জায়গায়, আদা রসুন পেঁয়াজ এক জায়গায় রাখি, আর এদিকে আলু রয়েছে, শাক, এই দেখো সবজি বাজার সমস্ত কিছু আলাদা করে রেখে দিচ্ছি। আর আমি আলুটা ধুয়ে রাখি না, তার কারণ হচ্ছে আলুটা ধুয়ে রাখলে আলুটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আর কি। আর এদিকে রাত্রি হয়ে গেছে, দেখো ডিমের মামলেট করছি, আর তার সঙ্গে গরম গরম রুটি, আর ডিমের মামলেট রুটির সঙ্গে আর কুদরি আলু ভাজা। তো আমার রান্না কমপ্লিট, তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।